পরিপূর্ণ পর্দা এবং স্টাইলের সমন্বয়ে কিন্তু আমাদের এই মুনতাহা সেটটা পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট একটা কালেকশনের মধ্যে। আপনি কি ইসলামের শরিয়া অনুযায়ী পরিপূর্ণ পর্দা করতে যাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য। আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে পরিপূর্ণ পর্দার একটা সেট কালেকশন নিয়ে। আর এটা কিন্তু মুনতাহা সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট একটা কালেকশনের মধ্যে। ফার্স্ট আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এটার হিজাবটা। হিজাবটাই খুব সুন্দর একটা হিজাব ডিজাইন করে দেওয়া আছে। এটা কিন্তু মাথার পোর্শনটা থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটা মাথার পোর্শনে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। লাইক আপনারা যে স্ক্রিনে যেই ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবির মতো কিন্তু খুব সুন্দরভাবে এটা পরে থাকবে। সামনে পোর্শনে একটা খুঁড়ির মতো করে কিন্তু এটা পরে থাকবে। আর ভিতরের পোর্শনে কিন্তু একটা ক্যাপ করে দেওয়া আছে, আপনারা জানেন এটা কিন্তু একটা ক্যাপ করে দেওয়া আছে। আর এটা কিন্তু গলার পোর্শনের এলাস্টিকটা থাকছে, খুব ইজিলি আপনি এটা ওয়ার করতে পারবেন। এটা ইউজ করার জন্য কিন্তু ভিতরে একটা ফিতা করে দেওয়া আছে, আপনি এটা ফিতা ইউজ করে কিন্তু এটা টাইট করে নিতে পারবেন। সামনের পোর্শনটা কিন্তু হাতার সাইডটা কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাই ডিজাইন করে দেওয়া আছে। এখানে কিন্তু একটা কাটা ডিজাইন থাকবে। আপনাদের ভিতরে যে বোরকাটা থাকবে বোরকাটা কিন্তু এটা স্লিপটা এখান থেকে বের হবে। সামনে সামনে পোর্শনে দুইটা পোর্শন এবং পিছনে কিন্তু তিনটা পোর্শনের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন, ফুল কাভারেজ একটা হিজাব সেট পেয়ে যাচ্ছেন আপনারা। আর এইটার সাথে কিন্তু আপনারা একটা ইনার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ঘেরের মধ্যে একটা বোরকা করে দেওয়া আছে। এটা কিন্তু থাকছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স এর মধ্যে। আর এটা স্লিভের পোর্শনটা কিন্তু এলাস্টিক স্লিভ করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে। এটা থাকছে ইনারটা, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। আর বিডি স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেম এইভাবে কিন্তু এটা পরা থাকবে। আর এটা কিন্তু chiffon georgette fabrics, China chiffon georgette fabrics এর মধ্যে আপনারা হিজাবটা পেয়ে যাচ্ছেন, এই হিজাবের পোর্শনটা। আর এটার সাথে কিন্তু একটা টু লেয়ারের একটা মেকআপ পেয়ে যাবেন আপনারা। আপনারা আপনারা কিন্তু টোটাল তিনটা পার্টের মধ্যে কিন্তু এই বোরকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে নেকআপটা, নেকআপটা কিন্তু দুইটা লেয়ারের মধ্যে থাকছে। তিনটা পিস মিলে কিন্তু একটা সেট থাকছে। আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা পারচেস করতে পারবেন। মেকআপ এবং হিজাব সহ কিন্তু প্রাইস থাকছে অনলি তেরোশো টাকা এবং ইনারের প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা। আর যদি আপনারা ফুল সেট পারচেস করতে চান তাহলে থাকবে অনলি তেইশশো টাকা। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।